সৌদি দুবাই কাতার বাহারাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আজকের এই ভিডিওটি ওই সব ভাই বন্ধুদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি আরবিতে হবে সুরা সুরা বাংলাতে হবে তাড়াতাড়ি তাল অর্থাৎ আশা আরবিতে হবে তাল বাংলাতে হবে আশা তাহাদ অর্থাৎ নিচে আরবিতে হবে তাহাদ বাংলাতে হবে নিচে ফি অর্থাৎ আছে আরবিতে হবে ফি বাংলাতে হবে আছে হুয়া অর্থাৎ তার আরবিতে হবে হুয়া বাংলাতে হবে তার রু অর্থাৎ যাওয়া আরবিতে হবে রু বাংলাতে হবে যাওয়া শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি তাল অর্থাৎ আশা তাহাদ নিচে ফি আছে হুয়া অর্থাৎ তার রু অর্থাৎ যাওয়া রাজ অর্থাৎ মাথা আর হবে রাজ বাংলাতে হবে মাথা দিগিগা, অর্থাৎ মিনিট আর হবে দিগিগা বাংলাতে হবে মিনিট সানিয়া অর্থাৎ সেকেন্ড আরবেধা হবে সানিয়া বাংলাতে হবে সেকেন্ড সা অর্থাৎ ঘন্টা আরবিতে হবে সা বাংলাতে হবে ঘন্টা নাহার অর্থাৎ দিন আরবিতে হবে নাহার বাংলাতে হবে দিন সুবা অর্থাৎ সকাল আরবেতে হবে সুভা বাংলাতে হবে সকাল শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক রজ অর্থাৎ মাথা দিগিগা অর্থাৎ মিনিট সানিয়া অর্থাৎ সেকেন্ড সা অর্থাৎ ঘন্টা নাহার অর্থাৎ দিন সোবা অর্থাৎ সকাল অর্থাৎ গাড়ি আর হবে সাইয়ারা বাংলাতে হবে গাড়ি সামান অর্থাৎ জিনিসপত্র বোকরা অর্থাৎ আগামীকাল আরবে হবে বোকরা বাংলাতে হবে আগামীকাল ওয়াদি অর্থাৎ পাঠানো আর হবে ওয়াদি বাংলাতে হবে পাঠানো আবগা অর্থাৎ লাগবে আরবে হবে আবগা বাংলাতে হবে লাগবে তালাতা অর্থাৎ তিন আরবিতে হবে তালাতা বাংলাতে হবে তিন শব্দগুলো করে শিখে নেওয়া যাক সাইয়ারা অর্থাৎ গাড়ি সামান অর্থাৎ জিনিসপত্র অর্থাৎ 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 পাঠানো আবগা আগামীকাল লাগবে তালাতা অর্থাৎ তিন কিবদা অর্থাৎ কলিজা আরবিতে হবে কিবদা বাংলাতে হবে কলিজা শেরিকা অর্থাৎ কোম্পানি আরবিতে হবে শারিকা বাংলাতে হবে কোম্পানি সাহাম অর্থাৎ চর্বি আরবিতে হবে শাহম বাংলাতে হবে চর্বি সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি আরবিতে হবে সুরাসুরা বাংলাতে হবে তাড়াতাড়ি হাই অর্থাৎ জীবিত আরবিতে হবে হাই বাংলাতে হবে জীবিত রেজাল অর্থাৎ পা আরবিতে হবে রেজাল বাংলাতে হবে পা শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক কিবদা অর্থাৎ কলিজা শরিকা অর্থাৎ কোম্পানি সাহাম অর্থাৎ চর্বি সুরা সুরা অর্থাৎ তাড়াতারি হাই অর্থাৎ জীবিত রেজাল অর্থাৎ পা মাফি অর্থাৎ নেই আরবিতে হবে মাফি বাংলাতে হবে নেই সাবি অর্থাৎ করা আরবিতে হবে সাবি বাংলাতে হবে করা গাসেল অর্থাৎ ধৌত করা আরবিতে হবে গাসেল বাংলাতে হবে ধৌত করা আরবা অর্থাৎ চারটা আরবিতে হবে আরবা বাংলাতে হবে চারটা জিব অর্থাৎ দেওয়া আরবিতে হবে জিব বাংলাতে হবে দেওয়া জুয়া অর্থাৎ ভিতরে আরবিতে হবে জুয়া বাংলাতে হবে ভিতরে শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক মাফি অর্থাৎ নেই সবি অর্থাৎ করা গেজেল অর্থাৎ দৌত করা আরবা অর্থাৎ চারটা জিব অর্থাৎ দেওয়া জুয়া অর্থাৎ ভিতরে ওয়াক্ত অর্থাৎ সময় আরবেতে হবে ওয়াক্ত বাংলাতে হবে সময় মালুম অর্থাৎ জানি আরবিতে হবে মালুম বাংলাতে হবে জানি লেজিম অর্থাৎ অবশ্যই আরবিতে হবে লাজিম বাংলাতে হবে অবশ্যই কুল্লুয়ুম অর্থাৎ প্রতিদিন আরবিতে হবে কুল্লুইয়ুম বাংলাতে হবে প্রতিদিন আসর অর্থাৎ বিকেল আরবিতে হবে আসর বাংলাতে হবে বিকেল বিল্লেল অর্থাৎ রাত আরবিতে হবে বিল্লেল বাংলাতে হবে রাত শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক ওয়াক অর্থাৎ সময় মালুম অর্থাৎ জানি লাজিম অর্থাৎ অবশ্যই লইয়ম অর্থাৎ প্রতিদিন আসুর অর্থাৎ বিকেল বিল্লেল অর্থাৎ রাগ উষা অথবা কুট এর বাংলা অর্থ হবে কুঁড়ে অথবা কুটির উষা অথবা কুট এর অর্থ হবে কুঁড়ে ঘর অথবা কুটির মসনা এর বাংলা অর্থ হবে কারখানা অথবা ওয়ার্কশপ আরবিতে হবে মাসনা বাংলাই হবে কারখানা অথবা ওয়ার্কশপ জুরা অথবা ব্লক এর বাংলা হবে ব্রিক অথবা ইট যেটা দিয়ে আমরা ঘর বাড়ি বানাই জুরা অথবা ব্লক এর বাংলা হবে ব্রিক অথবা ইট মিলাকা এর বাংলা অর্থ হবে চামচ আরবিতে হবে মিলাকা এর বাংলা অর্থ হবে চামচ মুস এর বাংলা অর্থ হবে চিরনি, আরবিতে হবে মুসুত বাংলাতে হবে চিরুনি ফিরাস অথবা হাসিয়া এর বাংলা অর্থ হবে তোষক আরবিতে হবে ফিরাস অথবা হাসিয়া বাংলা অর্থ হবে তোষক কুফল অথবা গুফল বাংলা অর্থ হবে তালা কুফল অথবা গুফল এর বাংলা অর্থ হবে তালা রফ এর বাংলা অর্থ হবে তাক রফ আরবিতে হবে রফ বাংলা হবে তাক খাইমা অথবা খিমা এর বাংলা অর্থ হবে তাবু আরবিতে হবে খাইমা অথবা খিমা বাংলাতে হবে তাবু দাউর অথবা দোর এর বাংলা হবে তলা আরবিতে হবে দাউর অথবা দোর বাংলাতে হবে তালা সুন্দুক এর বাংলা অর্থ হবে ট্রক সুন্দুক আরবিতে হবে সুন্দুক বাংলাতে হবে ট্রাক মিকনাসা বাংলাতে হবে ঝাটা আমরা যেটাকে ঝাড়ু বলে থাকি আরবিতে হবে মিকনাসা বাংলাতে হবে ঝাটা সুবাক না ফিজা অথবা দিরিশা তিনটা কোনো একটা বললেই হবে এর অর্থ হবে জানালা সখফ এর বাংলা অর্থ হবে সাদ সখ এর বাংলা অর্থ হবে সাদ উড়ন অথবা তান্নুর এর বাংলা অর্থ হবে চুলা উড়ন অথবা তান্নুর এর বাংলা অর্থ হবে চুলা আরবিতে বলে উরন দিহান আবিয়াদ এর বাংলা অর্থ হবে চুনকাম আরবিতে বলে দিহান আবিয়াদ বাংলা হবে চুনকাম শিক্কা অথবা শাক্কা এর বাংলা অর্থ হবে ফ্লাট শিক্কা অথবা শাক্কা এর বাংলা অর্থ হবে ফ্লাট আরবিতে শিক্কা অথবা শাক্কা মিরুয়াহা এর বাংলা অর্থ হবে পাখা মিরুয়াহা আরবিতে হবে মিরুয়াহা বাংলাতে হবে পাখা ফিনজান এর বাংলা অর্থ হবে পেয়ালা অথবা কাস এর বাংলা অর্থ হবে পেয়ালা সিতার অথবা হিজাব এর বাংলা অর্থ হবে পর্দা আরবিতে হবে সীতার সিতার অথবা হিজাব এর অর্থ হবে পর্দা এ দুটোর যে কোনো একটা বললেই চলবে মিসমার এর মানে হবে পেরেক আরবিতে হবে মিসমার বাংলাতে হবে পেরেক মিসাব মিস এর বাংলা অর্থ হবে প্রদীপ অথবা ল্যাম্প আরবিতে হবে মিস বাংলাতে হবে প্রদীপ অথবা ল্যাম্প মিসবাহ মিসবা বাংলাতে হবে প্রদীপ অথবা ল্যাম্প আরবিতে হবে মিসবা বাংলাতে হবে প্রদীপ অথবা ল্যাম্প সাবি এর অর্থ হল অতিথিশালা অথবা গেস্টরুম স্ট্রোম আরবিতে হবে সাবি অতিথিশালা অথবা গেস্টরুম স্ট্রোম গরফেতুল ইস্তিকবাল এর অর্থ হবে অভ্যর্থনা কক্ষ অথবা রিসিপশন গরফেতুল ইস্তিকবাল এর অর্থ হবে অভ্যর্থনা কক্ষ গুরফা এর অর্থ হবে কক্ষ অথবা রুম আরবিতে গুরফা বাংলাতে কক্ষ দুলাপ দুলাপ মানে হবে আলমারি আরবিতে দুলাপ আর বাংলাতে হবে আলমারি মিরাদ এর অর্থ হবে আয়না আরবিতে মিরাত বাংলাতে হবে আয়না বাত্তানিয়া অর্থ হবে কম্বল আরবিতে হবে বাংলায় হবে কম্বল অথবা জাররা এর অর্থ হবে কলসি আরবিতে হবে জাররা বাংলাতে হবে কলসি খাসাব খাসাব শব্দের অর্থ হবে কাঠ আরবিতে হবে খাসাব বাংলাতে হবে কাঠ নিফতাহা। এর অর্থ হবে চাবি আরবিতে হবে নিফতাহা বাংলাতে হবে চাবি এব্রিকুশাই বাংলাতে হবে চাদানি আরবিতে হবে ইব্রিকুসাই বাংলাতে হবে চাদানি বাইত বাইত মানে হবে ঘর আরবিতে হবে বাইত বাংলাতে হবে ঘর সাআ এর অর্থ হবে ঘড়ি আরবিতে হবে সাআ বাংলাতে হবে ঘড়ি কুব কুব মানে হবে গ্লাস আরবিতে হবে কুব বাংলাতে হবে গ্লাস মাত্তাবা বাংলাতে হবে লাইব্রেরি অথবা গ্রন্থগার আরবিতে হবে মাত্তাবা বাংলাতে হবে গ্রন্থগার অথবা লাইব্রেরি শুরফা এর বাংলা অর্থ হবে গ্যালারি আরবিতে হবে সুরফা বাংলাতে হবে গ্যালারি হাম্বাম এর অর্থ হবে গোসলখানা আরবিতে হবে হামবাম বাংলাতে হবে গোসলখানা বাব এর অর্থ হবে দরজা বা গে বাব হবে আরবিতে বাংলাতে হবে দরজা বা গে মদজান গুদাম বা গোডাউন আরবিতে হবে মজ্জান বাংলাতে হবে গুদাম বা গোডাউন ক্যানিসা এর অর্থ হবে গির্জা ক্যানিসা এর অর্থ হবে গির্জা শয্যাদা এর অর্থ হবে গালিচা অথবা কার্পেট আরবিতে হবে সজ্জাদা বাংলাতে হবে গালিচা অথবা কার্পেট আমুদ এর অর্থ হবে খুঁটি অথবা পোস্ট আমুদ এর অর্থ হবে খুঁটি অথবা পোস্ট আমরা অনেক সময় ল্যাম্প পোস্ট বলে থাকি খুঁটি অথবা পোস্ট মিজলাজ এর অর্থ হবে ক্ষীর বা বোল্ট আরবিতে হবে মিজলাজ বাংলাতে হবে ক্ষীর বা বোল্ট গুরফাতুল আকল এর অর্থ হবে খামার ঘর আরবিতে হবে গোরফাতুল আকল বাংলাতে হবে খাবার ঘর শরীর এর অর্থ হবে খাট আরবিতে হবে সারির, বাংলাতে হবে খাট নিখাদ্যা এর অর্থ হবে কোল বালিশ আরবিতে হবে নিখাদ্দা, বাংলাতে হবে কোল বালিশ গল্লাইয়া এর অর্থ হবে কেটলি আরবিতে হবে গল্লাইয়া বাংলাতে হবে কেটলি আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি আগামীতে আপনাদের সামনে আমার হাজির রো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ